হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়ে নতুন একটি বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে এই যে ছাগলটি দেখেন, খাসি, বিটল জাতের এটা একটা ছাগল। এটা লাইভ ওয়েট পঁয়তাল্লিশ কেজির প্লাস, বয়স চার দাঁত। আর এটা প্রায় কত এটা ইয়া এর বয়সটা দশ মাস হবে।
দশ মাস বয়স।
এই দুটোই কিন্তু আসলে ফার্মেন্টেড পদ্ধতিতে আসলে এরা খাওয়া দাওয়া করে, হালকা করে এরা খায় আর কি, একটা বেলা খায়। ফিডের সাথে এরা ফার্মেন্টেড খায়, সাথে কচি ঘাস এবং এবং এই যে এই যে ঘাস কাটা আছে দেখেন, এটা খায়, নেপিয়ার নেপিয়ার ঘাস খায়, সাথে ফিড আছে, এই এখানে ফার্মেন্টেড হয়। এটা এইটাতে এইভাবেই আর কি এদের চলছে। এটা প্রায় তিন মাস হলো নিয়ে আসার। এই খাসি দুটো বিটল জাতের, এটা চলছে। এবার ঈদের জন্য এটার প্রস্তুত। কালকে রবিবার আমাদের এখানকার একটা বাজার, বড় হাট আছে, এটা এসে দেখে পাইকার এসে দেখে গেছে। হ্যাঁ, দেখি কালকে এরা কি বলে, দামটা কতটুকু হয়। আপনাদের কি মনে হয় আইডিয়া কতটুকু এদের দাম, আমার কমেন্টে আপনারা জানাবেন। এটা সেই যত্ন সহকারে এখানে হয়। এবং খাঁচাটাও দেখেন অনেক সুন্দর খাঁচা কিন্তু, আমাদের নীলফামারী শহরেই, নীলফামারী শহরের প্রাণ কেন্দ্রে দেখেন তার এত সুন্দর করে লোহা দিয়ে খাঁচাটা বানিয়েছে। মাচাটাও চমৎকার, প্লাস্টিক নেট দিয়ে, আরএফএলের নেট দিয়ে এবং রড রড দিয়ে তৈরি করে নিয়েছে খাঁচাটা। এইখানে মজার বিষয় হলো আরও সুন্দর, এখানে দেখেন বাসার নিজের প্রয়োজনের জন্য বাসা প্রতিদিন যে ডিমটা লাগে বাসার, এখানে কিন্তু ফার্মি মুরগি আছে। ফার্মি মুরগি নিজস্ব ডিম তারা খায়, নিজের চাহিদা মেটায়। আর এখানে এসে যেটা দেখলাম আর কি, ওই যে আমার আমার বাসার হাঁস, এটা দুটো নিয়ে আসে। এই জন্যে এসে যখন দেখলাম এটা এটাই এর আগে আর কি আমি একদিন মনে হয় দেখিয়েছিলাম আপনাদের, এই ছাগলের একটা ভিডিও দিয়েছিলাম, হালকা শর্টস ভিডিও ছিল তখন। এটা কিন্তু কেবল নিয়ে আসা হয়েছিল, তিন মাস বয়স ছিল ওই সময়, এটা নাটোর থেকে আনা হয়েছিল। তো এই হলো আজকের ব্যাপার। এই দেখেন কত বড় লম্বা, মন খাঁচার ভিতরে মনে হচ্ছে, কিন্তু আপনাদের আসলে দেখেন তারা কত মানে একটা লম্বা, কত বড়। এই যে দেখেন, আমার ক্যামেরা ধরছে না, এতটা লম্বা ওরা। তো কালো ছাগলটি এবার বিক্রি হবে। কত করে বিক্রি হবে, কত আপনারা যদি আইডিয়া থাকে আপনারা একটু জানিয়েন। আর কেউ যদি নিতে চান আমাদের নীলফামারী সদর থেকে, সদরের কেউ যদি আপনারা দেখেন এসে নীলফামারী শহরে আপনারা এসে দেখে যেতে পারবেন, একদম শহরের প্রাণকেন্দ্রেই এটা, ডালপট্টিতে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে হাজির হব, সে সে পর্যন্তই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, আমার পাশে থাকবেন, যেভাবে আছেন পাশে থাকবেন। আর নতুন কোনো আলোচনায় আপনাদের সঙ্গে হাজির হব। আসসালামু আলাইকুম।